আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আসছিলাম জিয়া উদ্যান, আসিয়া আসলে আসরের নামাজটা আদায় করলাম। আর সুন্দর একটা পরিবেশ মসজিদের ভিতরে, যে অন্যান্য পার্কে পার অন্যান্য পার্কে অবশ্য থাকে না, কিন্তু এটা পার্কের মতো নেই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। বেশি একটা জায়গায় এরিয়া ঘুরতে পারি নাই, অল্প জায়গায় ঘোরা হয়েছে, কিন্তু যে জায়গাটা ঘুরছি খুবই ভালো লাগতেছে। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পারতেছেন। আসলে আপনি যে স্থানে যান, একজন মুসলিম হিসাবে নামাজের টাইম হলে নামাজটা পড়ে নিতে হবে। আজকে আমাদের বড়ই ব্যর্থ যে আশেপাশে অনেক পুরুষ আছে মুসলিম, যে তারা মনে করেন নামাজের টাইম হলে অবশ্যই নামাজে যায় না, যে তাদেরকে দাওয়াত দেওয়ার দায়িত্ব হয়েছে আমাদের। এই জন্য সকলেই মিলে আমরা যদি তাদেরকে দাওয়াত দিই, দাওয়াত দিলে আশা করি আল্লাহ তাআলা এই দাওয়াতের কারণে তাদেরকে কবুল করতে পারে। দেখা গেছে অনেকেই দাওয়াত দিতে গেলে অনেক রকমের কথা বলে, এই বিষয়ে কিছু বলা যাবে না। মনে করেন আমরা কম বেশি সকলেই জানি যে আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়া অনেক কষ্ট অনেক কষ্ট করেছেন। বড় বড় কাহিনীগুলো আপনারা জানেন, সেটা অবশ্যই নতুন করে বলার কিছু নাই। আজকে অনেকেই বলে যে আমরা আগে তো আল্লাহ রসুল যে ইহুদিদেরকে দাওয়াত দিতেন, আজকে তোমরা কি জন্য মুসলমানদের দাওয়াত দিতেছ, তোমরা তাদেরকে কি জন্য দাওয়াত দাও? ভাই, আগে যারা মুসলমান ছিল তার প্রত্যেকটি নামাজি ছিল, আর তারা যে সময় দিন গ্রহণ করছে একশো একশো পালন করছে। আজকে আমরা অবশ্যই মুসলিম দাবি করি, কিন্তু আমাদের বাপ মুসলিম মুসলমান, আমার দাদা মুসলমান, সেই সত্ত্বেও আমি মুসলমান, আমরা সেরকম ভাবে কিন্তু আমাদের কোনো কার্যকলাপ আমাদের মাধ্যমে দেখা যায় না। মুসলিমের কোনো কাজ কর্ম আমাদের ভিতরে পুরোপুরি ফুটে ওঠে না। আজকে যদি আপনি আমার মুখে যদি দাঁড়িয়ে থাকে, রাস্তাঘাটে বাইসাল যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, টুপি থাকে, একটা লোকের অবশ্যই চিনা মুসলিম না অন্য ধর্মের সহজে চিনা যায়। আর যদি প্যান্ট শার্ট পিন্দানো থাকে, দাড়ি না থাকে, দুঃখের বিষয়, পোস্টমর্টেমে কিভাবে তাকে মনে মানে কিভাবে তারে ইসলাম ইসলাম মানে ইসলাম প্রতি না মনে করেন কি মুসলমান না অমুসলমান তাদেরকে ওই জায়গা শান্ত করে। তা আমরা কোন পর্যায়ে গেছি? প্রিয় ভাই, আমার একটাই দাবি সকলের কাছে, আপনারা আল্লাহ তাআলা দিয়েছে আমাদেরকে এত সুন্দর একটা দিন আমরা পাইছি, অবশ্যই সকলকে সকলেই আমরা এই দিন ও পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করার চেষ্টা করব, যথেষ্টভাবে চেষ্টা করব। সকলে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।